নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে সরু চাকলির রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ, একদম কাগজের মতো পাতলা এবং ধবধবে সাদা। আমি কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা তো খেজুর, এখন তো ঠান্ডার দিন, খেজুরের গুড়ের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা খুব সহজেই এটা বানিয়ে ফেলতে পারবে। আমি এই সরু চাকলি কিভাবে বানিয়েছি তোমাদের দেখিয়ে দিই। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কোরানো নারকেল। আমি একটা নারকেল পুরোটাই কুড়িয়ে নিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে ঈষদুষ্ণ গরম জল দিয়ে নারকেল থেকে আমি দুধটা বের করে নেব, কারণ এখন হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, নারকেলের কিন্তু দুধটা জমে যায়। গরম জলটা দিয়ে নারকেলটা মাখালে কিন্তু দুধটা খুব সুন্দরভাবেই বেরিয়ে আসে। অল্প অল্প জল দিয়ে আমি দুধটা বের করে নেব। এবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে আমি নারকেলের দুধটা বের করে নেব। দিয়ে ছিবড়াটা আমি অন্য জায়গায় রেখে দেব। এবার নারকেল দুধটা আমি আর একটা আলাদা পাত্রে ছেঁকে নেব। একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। এবার নারকেলের ঘন দুধটা আমার কিন্তু এখানে পুরোপুরি রেডি। তোমরা চাইলে নারকেলটা আর একবারও ভালো করে চটকে দুধ বের করে নিতে পারো। আমি এখানে ঘন দুধটাই নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তারপরেই আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নেব আমি এক বাটি চালের গুঁড়ো। এটা বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো আমি এখানে এক বাটি দিয়ে দিলাম। দিচ্ছি এক বাটি ময়দা। চাল আর ময়দার পরিমাণটা কিন্তু আমি একই নিয়ে নিলাম। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে হাফ চামচ লবণ দিলাম। এবার শুকনো উপকরণগুলো আগে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধটা দিলে কিন্তু সরু চাকলিটা কিন্তু খুব খেতে ভালো লাগে, অসাধারণ টেস্ট হয় একটা। এবার নারকেল দুধটা দিয়ে আমি একটু আগে মেখে নিচ্ছি। এবার নিয়েছি এখানে 500 ml গরুর দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, দুধটা আমার পুরোপুরি ঠান্ডা। এবার অল্প অল্প করে দুধ দিয়ে আমি এখানে একটা পাতলা ব্যাটার রেডি করব। আমি একটা হ্যান্ড উইসের মাধ্যমেই মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পুরোপুরি নারকেলের দুধ দিয়ে মিশিয়ে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু নারকেলের দুধটা একটু বেশি পরিমাণেই লাগবে।
দেখো, অল্প অল্প করে দুধ নিয়ে আমি ভালো করেই মিশিয়ে নিয়েছি। এখানে কোনো রকম কিন্তু দলা বা লামস নেই। আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণ পাতলা হয়েছে এই ব্যাটারটা। দেখো, একদমই পাতলা। মোটা হলে কিন্তু একদমই সরু চাকলিটা খেতে ভালো লাগে না, একটু পাতলা করেই মিশিয়ে নিতে হবে। তোমরা ব্যাটারের ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ঠিক পাতলা হয়েছে। আর লবণের পরিমাপটা কিন্তু অবশ্যই দেখে বুঝে দিবে। গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর আমার মিডিয়াম গরম হয়েছে প্যানটা। এবার সামান্য একটু তেল নিয়েছি, আমি তেলটা ব্রাশ করে দেব। এখানে আমি সাদা তেলটা নিয়ে নিয়েছি, অবশ্যই সাদা তেল দিতে হবে। এবার আমি এক হাতা করে চালের গুঁড়ো ও ময়দার মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি প্যানে। দিয়ে একটু আমি ঘুরিয়ে দেব প্যানের হাতলটা ধরে। তারপরে আমি 2 থেকে 3 সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার পিঠেটাকে আমি তুলে নেব। দেখো, এখানে খুব সহজেই উঠে এলো। আরও একটা আমি তোমাদের করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি এক হাতা মিশ্রণ। তারপরে হাতলটা ধরে আমি গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি। তারপরে ঢাকা লাগিয়ে 2 থেকে 3 সেকেন্ড অপেক্ষা করব। এবার ঢাকাটা খুলে নিলাম। আবার একটা আমি তুলে নিলাম। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি রেডি করে নেব। সব পিঠেগুলো বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা সফট। আমি তোমাদের একটা দেখাচ্ছি পিঠে, পুরো কাগজের মতো পাতলা, একদমই নরম। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো অসাধারণ টেস্ট হয়। এরকম তোমরা খুব সহজেই বাড়িতেও বানিয়ে ফেলতে পারবে আমার এই রেসিপি ফলো করলে। আমার এই সরু চাকলির পিঠে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।